গাইস, আমরা আবার চলে এসেছি Supermarket simulator-এ। আমরা এটা ক্লোজ করে নিই। আমাদের এখানে অনেকগুলো বক্স এসে পড়েছে, দেখতে পাচ্ছ। আমি আমার এটাকেও আপগ্রেড করে নিয়েছি দোকানটাকে। চলো এখন এই জিনিসগুলো এদেরকে দিয়ে দিই। 47 টাকা,
বাচ্চারা তো সবসময় রেডি থাকবেই, কারণ ওদের আছে তিনটি পুষ্টি সমৃদ্ধ হরলিক্স, যা বাচ্চার মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে।
এখানে 41 পয়সা হয়ে গেছে।
বুদ্ধিতে বৃদ্ধিতে রেডি সবসময়।
কার্ড দিয়েছে 9 টাকা 35 পয়সা।
এই ড্রেসটাই পরেছিস তো? গত বছর ঘুরেই যায়।
চলো হয়ে গেছে।
পিটার,
11 টাকা 67 পয়সা।
নতুন ড্রেস কিনে ফেললি,
ঠিক আছে, হয়ে গেছে। চলো আমরা চেক পয়েন্ট থেকে লেফট করে নিই, আর এখানে সব বক্সগুলো তুলে নিই।
যার ব্র্যান্ড লক টেকনোলজি মাত্র অর্ধেক পাউডারে দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিচ অ্যাডভান্স, অর্ধেক পাউডার দ্বিগুণ উজ্জ্বলতা।
চলো এখানে এগুলো রেখে দিই।
বাচ্চারা তো সবসময় রেডি থাকবে, কারণ ওদের আছে তিনটি পুষ্টি সমৃদ্ধ হরলিক্স, যা বাচ্চার মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে।
অয়েল এগুলো এখানে রেখে দিই।
বুদ্ধিতে বৃদ্ধিতে রেডি সবসময়। মাসের খরচ তো এখন হয়ে গেছে দ্বিগুণ। এখন টাকা বাঁচাতেও হবে দ্বিগুণ।
আইডিয়া, সব হবে দ্বিগুণ, সব হবে।
কিন্তু দাগও লেগেছে দ্বিগুণ। এখন পাউডারও লাগবে দ্বিগুণ। না, আমার মাসিক ব্যয় আলাদা, যখনই দরকার এটি সাধারণ পাউডারের তুলনায় লাগে অর্ধেক, তাই হয় দ্বিগুণ পাওয়ার।
কি পাঠিয়েছো? আমি এটা একটা রুমে পাঠিয়ে দিয়েছি।
রুমি, তুমি এসেছো? হঠাৎ করে রাজপ্রাসাদ কোথা থেকে এলো?
আমার ছবি আমার গল্প সিজন 3, পরিচালনা
চলো এগুলো আমরা তাড়াতাড়ি করে রেখে দিই। এটাতে কি আছে?
দুপুর 2টা।
এগুলো এখন আর লাগাবো না, এগুলো এখন এখানে রেখে দিই, ক্লোজ করে দিই। এখানে
আমি নিজ হাতে তোমাদের শীতের পিঠা বানিয়ে খাওয়াবো। তুমি যে শীতকাল নিয়ে গল্প লিখেছো, নিশ্চয়ই তোমার শীতকাল খুব প্রিয়।
এখানে কফিগুলো রেখে দিই।
আমার শরৎকাল পছন্দ।
চলো এগুলো এখানে রেখে দিই,
তোমাকে অতটা মোয়া না, পূর্ণা পুটো পিঠা খেতে ভালোবাসে তোমার হাতে, পূজার হাতে নাড়ু করে তারপর যেটা পছন্দ করে কেমন খাবে, মিষ্টি না ফল?
হয়ে গেছে। চলো এই আমগুলো এখন রেখে দিই।
লেবু দিলেই হবে। শারদীয় দুর্গোৎসবের চূড়ান্ত বিশেষ আয়োজন, বাজার মজার খাবার, মা বাবা আর আমি, সিজন 3, পরিচালনা।
আমি তো মাঠের রাস্তা দেখবো 13 অক্টোবর দুপুর 1টা 30 ও রাত 9টায়।
খাসি মাংসটা লুচির সঙ্গে খেতে ভালো লাগে। তুমি কি জানো আমি তোমার জন্য লুচি তৈরি করে রেখেছি? ও বাবা, তুমি তো লুচি দেখে একেবারে ভাবছো আনন্দে ভরে
চলো এগুলো এখন এখানে প্লেস করে দিই আস্তে আস্তে কিছুক্ষণ পর। তাহলে অবশেষে আমাদের এগুলো রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো এক মাসের মতো এগুলো হয়ে যাবে। চলো আমরা কিছু জিনিস অর্ডার করে দিই। হয়ে গেছে। আর এটা এখন খুলে দিই আমরা।
আমার মতো ভাবছো? হ্যাঁ, দুর্গন্ধ থাকার চেয়ে ভালো আর কি আছে বলো?
চলো ডেটা ইন্ট করে দিই। আমাদের এই ডেটা 0 টাকা 0 ব্যালেন্স দিয়েই চলে গেল। চলো এখন আমাদের বেচাকেনা মনে হয় ভালোই চলবে। আসুন আসুন ভিতরে আসুন। আরে আপনারাও আসুন ভিতরে, চলুন চলুন। আরে ভাই তাড়াতাড়ি চল। চলো এ তো অনেকগুলো জিনিস নিল। 30 টাকা, 30 টাকা 54 পয়সা হয়েছে। এখানে আমাদের চলো এগুলো রেখে দিই। পানি, চলো হয়ে গেছে অলরেডি। কার্ড দিয়েছে না, 17 টাকা 42 পয়সা হয়েছে। চলো আমরা কিছুক্ষণের জন্য ল্যাব করেই দেখি কোনো মালপত্র এসে গেছে কিনা। এখনো চলো সবাই অনেকগুলো করে জিনিস নিচ্ছে। আমাদের ব্যবসা মোটামুটি ভালোই চলছে। চলো দিয়ে দিই। আমাদের অনেকগুলো জিনিস এসে পড়েছে। চলো রেখে দিই। চলো হয়ে গেছে। পুরো এক মাসের বাজার করেছে মনে হয়। 14 টাকা 60 পয়সা হয়েছে। এনার হয়েছে 60 পয়সা 15 টাকা। চলো দিয়ে দিই। চলো এনাকে 24 টাকা ফেরত দিতে হবে, আর দিতে হবে 79 টাকা 79 পয়সা আর কি। তোমরা কিছু মনে করো না। আরে ভাই পুরো বাজার হয়ে গেছে এদের। চলো 29 টাকা 67 পয়সা। চলো হয়ে গেছে। আজকে তো বেচাকেনা ভালোই হচ্ছে। 30 টাকা 67 পয়সা। চলো তোমরা যদি আমার আগের সুপারমার্কেট ভিডিওটা, সিমুলেটর ভিডিওটা না দেখো তাহলে দেখে নিও। 43 পয়সা দিতে হবে। হয়ে গেছে, চলে যাও। সমান সমান টাকা দিয়েছে, তাহলে চলে যাও। তাহলে 9 টাকা 72 টাকা হয়েছে। চলো হয়ে গেছে। চলো এনারও 0 টাকা হয়েছে। চেক পয়েন্ট থেকে কিছুক্ষণের জন্য বের হই। আর এখানে অ্যাপেল এসে পড়েছে আমাদের।
চলো আপেলগুলো রাখা হয়ে গেছে আমাদের। এখন আবার এখানে যাই, দেখি সব জিনিসগুলো একসাথে নিয়ে নিই। উনিও সমান সমান টাকা দিয়েছে। এনাকে 12 টাকা 97 টাকা পয়সা দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিয়েছি আর কি, বলে দিলাম। এখানে আমার হয়েছে 44 টাকা 21 পয়সা হয়ে গেছে। 60 টাকা 64 পয়সা হয়ে গেছে। 5 টাকা 18 পয়সা হয়ে গেছে। এনাকে দিতে হবে 34 টাকা, 34 টাকা 5 পয়সা হয়ে যাবে, হয়ে গেছে। এখন চেক পয়েন্ট থেকে ল্যাব হই। এখানে অনেক জিনিসই শেষ। এটা কি? চলো এটা খুলে একটু এখানে রেখে দিই। এটা আটকিয়ে আবার এই জায়গাটা রেখে দিই, প্লেস করে দিই। এখানে অনেক জিনিস, এখানে আমাকে 22 টাকা দিতে হবে। 50, 25, 5, 80 টাকা হয়েছে। 80 টাকা 90 টাকা 85 পয়সা হয়ে গেছে। সমান সমান হয়েছে, সমান সমান হয়েছে, এনারা সমান সমান হয়েছে। চলো এখানে তিনটা লাগিয়ে দিই, এখানে প্লেস করে দিই। চলো চলো এখানে একে 32 টাকা দিতে হবে। 32 টাকা 4 পয়সা হয়ে গেছে। 15 টাকা 65 হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা তাড়াতাড়ি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা এটা গুছিয়ে তারপরে আমরা ভিডিওটা এন্ড করি।
আমাদের একটা কমলা হয়ে গেছে। আরে ভাই সবগুলো নিয়ে নে, রেখে দে। এখানে একটা রেখে দিই, আর এখানে একটা ফেলে দিই। তাহলে আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। এখানে আমি একেবারে গুদাম বানিয়ে দিয়েছি। আর আমাদের এটা আপগ্রেড করে দিই। এটা কি, চলো লাস্ট একটা ছিল রেখে দিয়েছি, এখন ডাস্টবিনে ফেলে দিই। এটা করি, এটা আজকে এখানে চলো, এটা ফ্রিজে রাখতে হবে মনে হয়। অরেঞ্জ জুস, চলো হয়ে গেছে অরেঞ্জ জুস। চলো এটা এখানে রেখে দিই, পাউরুটি। চলো চলো হয়ে গেছে। এটা কি, আরো দুটো অ্যাপেল দিয়ে গেছে আমাকে। অ্যাপেলগুলো এখানে রেখে দিই। চলো হয়ে গেছে, ফেলে দিই। এখানে এটা এখানে রেখে দিই। একটা আপেল রয়ে গেছে রে ভাই। চলো এটা এখানে ফেলে দিই, ক্লোজ করে দিই এখানে। এটা কি, এটাও ব্রেড, ব্রেড তো লাগিয়ে দিয়েছি অলরেডি। এটা দুটো, এগুলো এখানে রেখে দিই। চলো এটা আজকে রাখা যাবে না, এটা আমরা এখানে প্লেস করে দিই। চলো এটাও এখানে দিয়ে দিই সব। প্রায় আমাদের গোছানো হয়েই গেছে। এটাও নিয়ে নিই, হয়ে গেছে, ফেলে দিই। এখানে এটা কি, এটা এখানে রেখে দিই। এটাও ফেলে দিই ডাস্টবিনে। ডাস্টবিনে এটা রিসাইকেল হয়ে আসবে। এটা কি, ন্যানো মিল্ক, এটা কি এখানে হবে না? এটাও ফ্রিজে রাখতে হবে। চলো আমরা নতুন করে যেদিন কিনবো সেদিনকে এটা রাখবো।
এটা কি? এটা কি? চলো এটা এখানে রেখে দিই। চলো এটা ফেলে দিই। তাহলে আজকের আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। তাহলে আমরা ডেটা এন্ড করে দিই। তাহলে টাটা, বাই বাই, সি you. তোমরা অবশ্যই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অবশ্যই। Bye bye.